ভিডিও বড় ভালো ভিডিও বানাইতে মজা লাগে দেখি।
অবুত লাইক মারস না।
কারণের তো বেটা দুই তিন ঘন্টা হইয়া আনলো, ও দেশে রাত দশটা বাজিয়ে আনলো, গাড়ি কেন আগে দিয়ে যায় না খালি?
ওই বেটা ওই, এটা গাড়ি চালাইতে না অন্য কিছু চালাইতে রে? এতে তো লেংরা গু আরো আটিয়া পালা গেল কি না।
তোর বেটার বেটিয়ে গো দেখছি গাড়ির আগে আটিয়া গেছে গিয়া।
এখান কিতা হেলিকপ্টার নেই?
তোর বেটা রাত বারোইছে, বারোইছি কয়টার সময়? রাত বারোটা বাজাইলি বেটা জাগাত পৌঁছাইতে সময়। এখান প্লেন চালাস না, পারস না তো।
স্পিডে চালাস না গাড়ি খান, স্পিডে চালাস না, রাইত ফুয়াই লিবি অন্য।
ওই যা ওখান সারা গিয়া যাচাই
তোমার বাবুর হাতে কোতে কোনো গাড়ি চালাইছিল নি? আমার গাড়ি চালানি না, এখান কিতা হেলিকপ্টার নি? আমি আকাশে দিয়ে লিয়ে যাইতাম কি? তোমরা তিন গো বইছো, তিন মুলিলা, তিন জাতে তিন মাত মাতিলা, তুই না খান মাতরে, এগিয়ে খান মাতে, এগিয়ে খান মাতে, আমি গাড়ি চালাইতাম কোন বাকির?
দূর দে বেটা, ও তার মাত শুনছ নি? আবার কতখান দূরে যাইতাম, পথ রয়েছে কত লম্বা, আস্তে আস্তে চালা। আচ্ছা বাদ দেই তার মাত, যা যা।
তোমরা বন্ধু বন্ধুর লাখান থাকিও আর ধীরে শান্তে থাকো, আমি গাড়ি চালাই।
চালা চালা, তিনটা বাজাই লাইছি বেটা। চালা তোর জ্বালা মনে কর চালা, রাত তিনটা বাজাই দে বেটা,
নে নে চালাই নে, রাত ফুয়াই ফুয়াই যাও গিয়া, সদর খান তো দিয়াও পারছো। গাড়ি চালা রে এটা নে,
রাস্তাঘাট পালা নাই বেটা।
তোমরা রে বেটা দিন মাথা এমনিও খারাপ, আস্তে আস্তে চালাক না কি তো হইছে।
আস্তে আস্তে চালাই রাত হতো ফুয়াই দিব, আমরা যাবো।
বাইরে ভাই যে পেশাবে ধরছে ভাই, তোরা গাড়ি কান্দা তামাস না, পেশাব করতাম ওই।
এখন পেশা করা যাইতো না, এখন আর গাড়ি খাড়া হইতো না, গাড়ি আগে দিয়ে যাইতো, এখান বহুত লম্বা রাস্তা, বুঝছো নি?
ওরে ভাই আমি পেশাব করলি আর গাড়ি তা পারছি না, আমি পেশাব করলি আর।
ওই তোমরা করো, তোমরা তোমরা করো, আমি আমি নামাই দিয়ে যাও, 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 যাও,
ই বগাইগুর মনে কর তাতরাঙ্গি হয়ে গেছে তোর বেটা,
যা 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 যা। আরে ও যে খালি কৌলো আমার দিরং হয়ে যা, লেট হয়ে যার, গাড়ি আসতে চালাই। ও দেখো চান আমারও লগর হে বন্ধু, ও এখন হে গিয়া কতখান সময় মারে অন্য মুতাত গিয়া।
তোর বালিগুর তাতরাঙ্গি বা।
বিড়ি এগু আইবা রাজা, বিড়ি এগু খাই লিছি, খানো গেছে হে ধরো তোমরা একটান খাও।
আমি বিড়ি খাই না রে, আমি বিড়ি খাই না, জীবনে বিড়ি মুখো দিছি না, বিড়ি খাই না আমি, উসবিলাক ছাড়া খাই না, আমার রোজের মাঝে সত্তর প্যাকেট লাগে।
সারা জীবন বিড়ি টুমা তো বইয়া খাইলে, বুঝছস নি? আর এখন রাইতো সকাল সিগারেট তুমি খানো খাইতে, অত স্ট্যান্ডার্ড সিগারেট আবার তুই লইলে না। ও বিড়ি আনছি, খাইবার হইলে খাও, আর খাইবার হয় না তে বাদ দাও।
দে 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 বিড়ি দে দে, আমি জীবনে বিড়ি খাইস না, আমাদের খাইয়া কেমন মজা।
উম
তুই তো মজা হইতে তোমরা খাও কি? আমরা তো সিগারেট ছাড়া জীবনে কিছু খাইছি না, তোর দেখা দেখি খাইলাম, বন্ধু হিসাবে তো খাইলাম।
সারা জীবন দেখলাম তুই চিনি দিয়ে আর তোমার চাম্পা কলা দিয়ে পানি ফেলাইয়া ভাত খাইলে, আর আইজ উঠিয়া করে তুই গোল্ড ফ্লেক আর সিগারেট ছাড়া বিড়ি খাইতে নাই, খাইবার নাই খালাইবার হাদা, বুঝছো নি? আমি আমার গাড়ি চালাই।
দূর ভাই গু জেমতে গেল ফেসা ভরে দিগো আয় না কেন খানো রে ওই।
কত আরাম রে ভাই পেশাব করতে। আজ যত বছরে আমি পেশাব করিয়া বুঝবার আইনি, আজ জন্ম হয়েছে মানতে নৌ মনে করে পেশাব করি আর আমি আর ইলা পেশাব করছি না। ভাই কোনো কিছু তো নাই, জায়গায় গান তো বড় করে দেখি
আমি বলি ভূত বলি ভূত বড়নি, হ্যাঁ ভূত তো পড়তে বলছি না, আমি ভূত
তা তো বেশ বালা বুঝা যান না, আমি যাই গিয়া।
আমার ঘরে মধ্যে দেখবে তোর লোক ছাড়তাম না, শালা শালা দেখবে তোর লোক ছাড়তাম না আমি তোর লোক।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, জলদি যা, জলদি যা রে ভাই, জলদি যা, জলদি যা, জলদি যা।
কি তৈছে রে, কি তৈছে?
কোনো পেশাব করাত লাগছিলাম বুঝছত নি, আর এটা বোতল লাগান কিতা একটু দেখছি আমি আমার আগে খালি যার আর আর আমি ডরাইয়া পেশাব করা বাদ দিয়া হয়েছি, যে আরামে পেশাব করাত লাগছিলাম কিন্তু ও দেখি আমি আই হয়েছি ডরাইয়া। জলদি যা
এ বেটা ও হকির বেটি গো বাদে গেছে, ওগু ডরাই গেছে কি? যাও রে যাও।
রাত মনে হয় বালতিত মুতে এগু ডরমু করু তা তো তো তার মাত তো চলো। আমি তার লোক ছাড়তাম না, তারা যেন যাইনি যাইনি আমি লগে যাইমু তারার খানো যাই নখান দেখতাম আজ আমার উরে মুতিছে দেখবো।
ও ভাই, এটা কিতা দেখলাম রে ভাই, ও তারে কইছি আমি এনো ভূত রে, ওইটা আমার কথা বিশ্বাস করছই না রে, এখন কিতা করতাম?
ওই দেখো আলার ভিতরে কান্দা, তারে দেখি আমি ডরাই গেছি, এ দেখি আমার ডরাই গেছি, এখন করতাম কি আমি ভূতি তো বেকার হয়ে গেছি। ডরাইস না ডরাইস না, আমার মাত শুনে রে ও ভাই চলো, এটা খুঁজছো না বুঝছো নি, এটা মনে করো সরকারের আসল উসল হইতে পারে।
ওর বেটা গাড়ি থোড়া বানিয়ে আছে খাও, ওগুলো মাখাইয়া তো তোমরা যে না মনে করে বেটা
ওখানে মাঝখানে দাও।
আমি মাঝখানে বই মুরে তোমরা সাইকেল বউরে, আমি মাঝখানে বই।
চেইন ওগু লাগাতে।
চেইন ঠিক কর, ডরার জন্য চেইন হয়েছে না বোঝা তো।
না লাগাইছি।
তুই কিছু কম ডরাইলাম না, তোর ডরে আমরা ভিতরে বেশ ডর আর।
আচ্ছা জলদি যাও গিয়া।
ওগুলো মন্দির তো পানি খাবাও নিয়ে।
আমরা তো আস্তে আস্তে আগুয়াই গেছি রে, আই গেছি জায়গা, বুঝছো না? আমরা আই গেছি জায়গা, তো এখন নামো। ওই সময় অত সময় কইতে কইতে লইয়া আইছি তোমার তাহলে জায়গা, তো নামো।
চলো, তা কিচ্ছু নাই, আও আও, আমি আছি না নিনু আর।
ওই আমার লেফটিনে ধরছে রে, তালা ধরে লইছে রে, যত পারি না রে।
বেটা রাইত খাল খানো আগিতে বিয়ানে আগিবে নিছিন তাই রে ভাই উঠ।
ধুর বেটা, তার দোষে এখন লেট্রিন, আর তুই বলে সকালে লেট্রিন করবি, মাথা তুই তুই যা লেট্রিন করি আগে, আমরা বাতিল চলো আই.
যা যা।
চল লেট্রিন।
বুঝলাম তো আঘাত কোনো কে দেখে কে দূর বা টাইম পাস হন না, তো কিতা করতাম, মোবাইল বার করি দেখি কত টাইম পাস হইব। আজকালকার ফোনতে তো বড় ভিডিও বড় ভালো ভিডিও বানাইতে মজা লাগে দেখি।
অবুত লাইক মারস না। সি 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 সি, এটা তো চাম্পা কলার চাম্পা কলার গন্ধ করে। কোনবাই গেল কোথায় দেখিস? আমি তো ভূত, আমার ডরাইল না দেখিস রে, কোনবাই গেল?
দূর বাবা, এগুলো লেফটিনও গেল আবু আয় না তাহলে শার্টটা খুলেও গরম লাগে।
ওই আঘাত বসলাম রে, আর ভূতে দেখছি, আর ভূতে গবু লাগাই দিছি।
তুই কিতা রে কি কিতা খাইছে রে? ওই এগুলো মনে কর বাংলা কলা খাই দিছে রে। গু লাগাই দিছে মুখে।
ওই তোমরা কিতা দি খাইছো রে, আর তোমরা আমার মুখ কিতা লাগি গু লাগাইলা? ওই তোমরা তিনগুণ আছে কোন গু আসলাই রে? বড় ভাত গন্ধ গুর দেখো সাইন, বড় ভাত গন্ধ কি গু আসলাই? তোমরা কি কি গু লাগাইছো আমার মুখ? বড় ভাত গন্ধ।
বাবুরে পাকবো রে পাকবো।
আজকাল খুব ভূতরও শান্তি নাই, যে বাই যাও কোনো কানো শান্তিতে বোয়া যায় না, যেন ভূতে কোনো বইব আর তোমার গিয়া মুতি দিন গিয়া আমার মুখে এটা গু লাগাই দিলেইছে, বড় বাদ গন্ধ করে রে। ও খারে হইতাম গিয়া হইবার জায়গা নাই, আমি নো ভূত দেই যাইছেন কোনবা দি গেলা শালার শালাই।